অবস্থা শেষ, হাওয়া কমে যাচ্ছে বারবার গাড়ির। কি হচ্ছে ভাই?
ভাই আপনার নাম মিস্টার তামিম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি না? হ্যাঁ, মিস্টার তামিম।
মিস্টার তামিম বলছে, your Tamim, your Tamim, mister Tamim না, বুঝছো? কি হচ্ছে ভাই?
আপনি একটা মাইয়া পেয়েছিল না এই আপনার বাসার সামনে, আপনার বন্ধু লাগিয়েছিলেন, পরে আপনি মাইয়া কইছিল যে আপনি ই আপনি
হ্যাঁ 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 হ্যাঁ, দেখছো দেখছো না ভাই?
দেখি তো আমরা
সামনেরটা একটু বেশি দেখেন, পিছনেরটা মনে হয়, পিছনেরটা মনে হয় আছে, ঠিক আছে? সামনেরটা দেখেন, চেক দেন, তারপর চেক দেন। Your tamim, ঠিক আছে পিছনেরটা? আচ্ছা ব্রাদার, হাওয়া দাঁড়াচ্ছে না কেন? চলে যায় কেন হাওয়া? হ্যাঁ, জেল বললে হবে? ওকে ঠিক আছে। হ হ, গাড়ির সাথেটাই। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, সামনেরটা একদমই নেই, ঠিক আছে ভাইয়া? অবস্থা হাওয়া থাকেই না। হ্যাঁ, টেম্পারেচার শেষ, অবস্থা খারাপ, খুবই খারাপ। ভাইয়া তাহলে থাকো ভাইয়া, ঠিক আছে? ওকে, দেখা হবে ইনশাল্লাহ
একটা উইলি মেরে যায়।
নেক্সট টাইম। তোমাদের বাসা কোথায়?
পশ্চিম ব্যাংকটন ভাই, থাকি পশ্চিম ব্যাংকটনে।
থাকো কই? ব্যাংক টাউন না?
ভাই আইছিল ভাই, আপনার দেখছি।
ও আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
A few moments later.
আরে হ্যাঁ, মাত্র হাওয়া দিয়ে নিয়ে আসছি বাইকের, অথচ বাইকের হাওয়াই দাঁড়াচ্ছে না গাড়িতে। ওরা বললো তো জেলের কথা, এই যে দেখো হাওয়া নেই, গেছে হাওয়া। আচ্ছা হাওয়াটা বের হচ্ছে কোথা থেকে? পিছনের চাকায় না থাকলেও একটা কথা থাকে, সামনের চাকায় না থাকলে রিস্ক হয়ে যায় এটা। এখন আমি ইউটার্ন নিব, কোথা থেকে নিব? সামনে থেকে নিতে হবে।
মাত্র হাওয়া দিয়ে নিয়ে আসছি, অথচ সে হাওয়া নেই। বাইকটাকে একটা মাস্টার সার্ভিস দিতে হবে, শুধুমাত্র সময়ের অভাবে আর ধৈর্যের অভাবে বাইকটার সার্ভিসই দিতে পারতেছি না। আমি যে সামনের ব্রেক ধরবো, সামনের ব্রেকও ধরতে পারতেছি না। মানে সামনের ব্রেক ধরলে সামনের থেকে হাওয়া নেই তো চাকা একদিকে চলে যাচ্ছে। দেখো ঘুরবো, মোড় ঘুরবো, মোড়ও ঘুরতে পারতেছি না। গাড়ির টান দিলে এই গাড়ি এমন এমন করতেছে, মানে ডানে ভাবে ডানে ভাবে নিয়ে যাচ্ছে।